ব্রেকিং নিউজ, যুক্তরাষ্ট্রের জেএফকে বিমানবন্দরে ঘটেছে ডিম কাণ্ড। ncp নেতা আখতার হোসেন নামলেন প্লেন থেকে, কিন্তু ফুল নয়, তাকে স্বাগত জানানো হলো ডিম দিয়ে। প্রথম ডিম গিয়ে লাগে পিঠে, দ্বিতীয় ডিমও মিস করল না। কে জানো, ডাবল লেগ শট। প্রত্যক্ষদর্শীরা বলছেন, ভাই, ডিম নষ্ট কইরা কি লাভ, অমলেট বানাইলেই তো হতো। সোশ্যাল মিডিয়ায় চলছে মিম যুদ্ধ। কেউ লিখেছেন, লিডারের গায়ে ডিম, পার্টির গায়ে লজ্জা। আরেকজন লিখেছেন, এবার থেকে ncp মানে ন্যাশনাল চিকেন পার্টি। কিন্তু এখানেই শেষ নয়। একই সময় তাসনিম জারাকে লক্ষ্য করে কিছু পলাতক আওয়ামী লীগ নেতা ছুড়ে দিলেন কড়া গালাগালি। দর্শকরা বলছেন, ডিম ছুড়লে বুঝি, কিন্তু কথা ছুড়ে মানুষকে ছোট করা মোটেও ঠিক না। সমালোচকদের ভাষায়, পলাতক আওয়ামী লীগের এই কাজটা একেবারেই ভালো হয়নি। সব মিলিয়ে আমেরিকার সফরের রাজনীতি হলো কম, বরং জমে গেল এগ শো আর ওয়ার্ড শো।